হুম।
Maths by Hindol চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আগামী দিনে যারা এইচএস এক্সাম দিতে চলেছ তাদের হাতে আর মাত্র দিন মতন সময় আছে। তো তোমরা এই দিনে কিভাবে প্রস্তুতি নেবে, অঙ্ক কি করবে, এখন তোমার তোমরা আমি যে এগারোটা চ্যাপ্টার বেছে দিয়েছিলাম সেই এগারোটা চ্যাপ্টার থেকে যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো এই মুহূর্ত অবধি, তাহলে দেখবে তোমরা পরীক্ষার আগে নিজেরা একটু যদি রেডি হতে পারো তাহলে তোমাদের মধ্যে একটা আলাদাই কনফিডেন্স লেভেল কাজ করবে। এখন তোমরা কি করবে, তোমরা এই কদিন একটু টেস্ট পেপার ধরে ধরে যে এগারোটা চ্যাপ্টার আমি দেখিয়েছি সেই এগারোটা চ্যাপ্টারের ওপর পরীক্ষা দাও। পরীক্ষা মানে জাস্ট প্র্যাকটিস করো, যা ইচ্ছা, দেখো তুমি কতটা পারছো। যদি তুমি না পারো তাহলে সেই চ্যাপ্টারটাকে আরও প্র্যাকটিস করো, ততক্ষণ প্র্যাকটিস করো যতক্ষণ না তোমার সেই চ্যাপ্টার থেকে অঙ্ক সমস্তটা সলভ হয়ে আসছে। এইভাবে যদি করো তোমরা পরীক্ষা যখন দিতে যাবে আলাদাই একটা কনফিডেন্স লেভেল নিয়ে পরীক্ষা দিতে যাবে, আর সেই কনফিডেন্স লেভেলটাই তোমাদেরকে পরীক্ষায় নাম্বার পেতে সাহায্য করবে। এখন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস না করে যাও তোমাদের মধ্যে কনফিডেন্স লেভেল জিরো থাকবে, যার ফলে কি হবে, তোমরা জানা অঙ্কগুলোও দেখবে পরীক্ষায় গিয়ে করে আসতে পারছো না। আর যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, তোমরা যে জানা অঙ্কটা জানো সব প্রথম সেই অঙ্কটা দিয়ে স্টার্ট করো, সেই অঙ্কটা যখনই তুমি সমাধান করে ফেলতে পারবে দেখবে তোমার মধ্যে একটা আলাদা লেভেলের কনফিডেন্স কাজ করছে। সেই কনফিডেন্সটা তোমাকে বাকি প্রশ্নগুলোও সমাধান করতে সাহায্য করবে। এইবার আসছি খাতা কিভাবে কি মেনটেন করবে। আমি বলবো যদি এমসিকিউ তোমাদের সোজা লাগে প্রথম এমসিকিউ পার্ট করে নাও, আর যদি সোজা না লাগে সবচেয়ে প্রথম যে অঙ্কটা দেখছো তোমার হবে, তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট সেই অঙ্কটা নামাতে পারবে, সেই অঙ্কটা দিয়ে স্টার্ট করো। সেই অঙ্কটা তুমি যদি সমাধান করে ফেলতে পারো দেখবে তুমি আলাদা একটা এনার্জি পাচ্ছ, সেই এনার্জি তোমাকে বাকি অঙ্কগুলো করতে সাহায্য করবে। তো বেস্ট অফ লাক তোমাদের আপকামিং এক্সামের জন্য। Thanks for watching.